সঙ্গীতের এমন কিছু শিল্পী আছেন যারা কেবল সুরের কারিগর নন, হয়ে উঠেছেন একটি যুগের প্রতীক। তেমনই একজন বব মার্লে। তিনি একজন সুরকার, গীতিকার, কণ্ঠশিল্পী ও গিটারবাদক, প্রযোজক, যার গানের মূল কথা ছিল মনুষ্যত্ব, মানবতার কথা, সামাজিক ন্যায় আর সুবিচারের কথা বলেছেন আজীবন। বব মার্লের গানে ছিল অবহেলিত আর বঞ্চিত মানুষের অধিকার, বর্ণবাদী প্রথার বিরোধিতা। নিপীড়িত আর খেটে খাওয়া মানুষের জন্য গান গেয়ে সারা বিশ্বে পরিচিতি পেয়েছিলেন। গানে জনগণের নানা ক্ষোভ ও সমস্যার কথা বলে মন জয় করে নিয়েছিলেন অসংখ্য তরুণের। তার গানে এমন কিছু ছিল যা শ্রোতাদের দুঃখ কষ্ট ভুলিয়ে দিয়ে সুরের তালে নেচে উঠতে বাধ্য করত। জ্যামাইকান এই শিল্পী বিশ্ববাসীকে দেখিয়ে দিয়েছেন গানও হতে পারে প্রতিবাদের ভাষা। অনেকে মনে করেন তিনি তৃতীয় বিশ্ব থেকে উঠে আসা প্রথম সুপারস্টার। 1981 সালের 11ই মে ক্যান্সার আক্রান্ত হয়ে মিয়ামির একটি হাসপাতালে মাত্র 36 বছর বয়সে থেমে যায় মার্লের কণ্ঠ। চিরনিদ্রায় শায়িত হন কিংবদন্তি এই শিল্পী।